লা ইলাহা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা। আদম নবী সফিউল্লাহ, মুসা নবী কালিমুল্লাহ। আদম নবী সফিউল্লাহ, মুসা নবী কালিমুল্লাহ। মোর নবীকে বানাইলেন আল্লাহ, মোর নবীকে বানাইলেন আল্লাহ, নিজে মাবুদ হাবিবুল্লাহ। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা আল্লাহুম্মা মুহাম্মাদ ওয়া আলা সাইয়্যিদিনা। কান্দায় না, কান্দায় না আমার নবী রে, কান্দায় না, কান্দায় না আমার নবী রে, নবী রে কান্দাইলে রে কাঁদবায়ে হাসরে আল্লাহুম্মা মুহাম্মাদ ওয়া আলা সাইয়্যিদিনা। বাবার আমার, ভাইয়ের আমার, আমরা পৃথিবীর জমিনে থাকব না। আল্লাহ পাঠাইছেন মৌত হায়াত দিয়া, কে কতটুকু উত্তম আমল করে। আরে মুসলমান, এবার আসুন ওই আমলগুলো আমরা করব কিভাবে? শুধু নামাজ পড়লেই তো হবে না, রোজা রাখলেই হবে না, শুধু আপনি নেক কাজ করলেই হবে না, ওই আমলগুলা হতে হবে আমার নবীর তরিকায়। ঠিক কিনা বলেন? আপনি যে কোনো আমল করেন না কেন, তরিকা লাগবো কার? নবীজির। নবীর সম্মান বাড়াই দিছে কেডা? জোরে বলেন কে? আল্লাহ যদি বাড়ায় দেয় তাহলে আমাদের কোনো অসুবিধা আছে? জোরে বলেন অসুবিধা আছে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া রাফা'না লাকা যিকরাক। আমি আল্লাহ আপনার শান মান আজমতকে আমি আল্লাহ বুলন্দ করে দিছি। সুবহানাল্লাহ। হ্যাঁ মুসলমান, নবীর শান মান আমি কি বলবো রে, পাপী মুখে আমি কি বলবো? কারণ নবীর শান মান নিয়ে আলোচনা করেছেন আমার আল্লাহ। সুবহানাল্লাহ পড়েন। হ্যাঁ মুসলমানেরা, গভীর মনোযোগ অন্তরের কান লাগায় শুনে, আল্লাহর নবীর সম্মান, নবী আমাদের জন্য রহমত। আমরা অনেকে বলি যে আমরা নবীর গুণগান করতে করতে আল্লাহ পর্যন্ত নিয়ে যাই। বলে কি বলে না? বলে কি বলে না? আপনারা আলোচনাটা শুনবেন মনোযোগ দিয়া। অনেকে বলে যে নবীর গুণগান বলতে বলতে আমরা আল্লাহ পর্যন্ত নিয়ে যাই। আসলে দেখেন, আল্লাহ হলেন লা শারিক, আল্লাহর সাথে কারো শরিক আছে? জুড়ে বলেন শরিক আছে? সেজদা দেওয়ার মালিক কে? জুড়ে বলেন কে? আল্লাহ ছাড়া কি কারো ইবাদত করা যাইব? ইবাদত করা যাইব না। প্রত্যেক গুণ আল্লাহ পাক মাফ করতে পারেন, কিন্তু শিরিক গুণ আল্লাহ পাক মাফ করবেন না, আল্লাহ এটা পছন্দ করে না। পিয়ারে হাজিরিন, এবার আসুন, বলতেছিলাম যারা কয় যে নবীর গুণগান করতে করতে আল্লাহ পর্যন্ত নিয়ে যায়, আমি বলবো যে তারা নিজেই শিরিক করছে। কারণ আল্লাহর যেহেতু কোনো আল্লাহ বেমিসাল, আল্লাহ লা শারিক, আল্লাহর সাথে কোনো শরিক নাই। আপনার কথাই বোঝা গেল যে আল্লাহর এক একটা স্তর রয়েছে যে অতটুকু নিলে যে আল্লাহ পর্যন্ত হইয়া যায়। তাহলে তো বোঝা গেল আপনি নিজেই মাপছেন যে আল্লাহ কতটুকু আছে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তো লা শারিক, আল্লাহর সাথে কোনো শরিক নাই। আর সৃষ্টিজীবের মধ্যে সর্বশ্রেষ্ঠ হলো আমার নবী। কথা বলেন ঠিক কিনা? তারা রসুলের গুণগান তো করার জন্য আমি আশিকি বলে নাই, আল্লাহ নিজেই তো কইছে। আমার আল্লাহ ডাক দিয়ে কয়, হে পৃথিবীর মানুষ, আল্লাহ পাক তার হাবিবকে বলছে, বন্ধু গো আপনি জানিয়ে দিন, যদি তারা আমি আল্লাহকে পেতে চায়, আমি আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে যাই, তারা যেন আগে আপনি নবীর কাছে যায়। সুবহানাল্লাহ। আপনি পাঁচতলা বিল্ডিং বানাইছেন, পাঁচতলা বিল্ডিং বানাইয়া আপনি কি নিচ থেকে উপরে কি উঠতে পারবেন লাফ দিয়া? নিচে উপর থেকে কি লাফ দিয়ে নিচে নামতে পারবেন? উঠতে গেলে নামতে গেলে একটা মাধ্যমের দরকার আছে না নাই? হয়তো সিঁড়ি লাগাইতে হবে, নতুবা লিফটের ব্যবস্থা করতে হইব। কথা বলেন ঠিক কিনা? যদি উঠতে চান লাফ দিয়া, নামতে চান লাফ দিয়া, তাহলে কি আপনি বাঁচবেন? মরার আশঙ্কা আছে না নাই? জুড়ে বলেন আছে না নাই? তো আল্লাহকে আমরা সবাই পাইতে চাই, আর আল্লাহ আমাদেরকে পাঠাইছি আল্লাহর ইবাদতের জন্য। এখন মাধ্যমটা হলো আমার নবী। নবী ছাড়া আল্লাহ পর্যন্ত যাইয়া পৌঁছানো সম্ভব না। এটা আল্লাহ কইছে, আমি নিজে কই নাই। আল্লাহ কুরআনুল কারিমে কয়, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ।
আল্লাহ কয়, বন্ধু গো আপনি জানিয়ে দিন, ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ, তারা যদি আমি আল্লাহকে পেতে চায়, আমি আল্লাহকে রাজি খুশি করতে চাই, ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। তারা যেন আগে আপনি নবীকে অনুসরণ করে, আপনি নবীকে মহব্বত করে, সুবহানাল্লাহ। তাহলে এটা আল্লাহ বইলা দিছেন আমাদেরকে, আল্লাহ পাইতে গেলে নবীর অনুসরণ লাগবো, নবীর ভালোবাসাটা হৃদয়ের মধ্যে স্থাপন করতে হইব। ভাইরা বন্ধুরা আমার, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এত শান মান ছিল, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নুরানি চেহারা মুবারক দেখিয়া অনেক কাফের কুফারেরা মুসলমান হয়ে গেছে, সুবহানাল্লাহ। আল্লাহর হাবিবের আচার আচরণ দেখা, চরিত্র মুবারক দেখা অনেক কাফের কুফারেরা মুসলমান হয়ে গেছে, সুবহানাল্লাহ। আর আমরা নবীর উম্মত হয়ে এখন আমরা নবী চিনলাম না। আমরা ভাবি মনে হয় আমলের দ্বারা আমি বেহেশতে যাইমু গা, সর্বনাশ, অসুবিধা হইব। আপনি আমল যদি এক গাঠিও থাকে, পাহাড় পরিমাণ আমল থাকে, কিন্তু রসুলের সুপারিশ ব্যতীত নবীজির আদর্শ ছাড়া আপনার আমলের দ্বারা বেহেশতে যাওয়া সম্ভব না। আমলের সাথে সাথে ওই আমলটা রসুলের আপনার তরিকায় হওয়া লাগবো, রসুলের মহব্বতে হওয়া লাগবো, তাহলে আপনি কামিয়াব। এখন আরেকটা কথা, আপনারা যদি আবার সমালোচনা করেন যে হুজুর কইছে আমল দিয়া বেহেশতে যাওয়া যাইত না, না, এমনটা কিন্তু আমি বলি নাই। আমি বলছি যে আমল ওই আমল যে আমলটা রসুলের তরিকায়। এখন যদি শুধু আপনি নবীকে ভালোবাসি বইলে বইয়া থাকেন, নমাজ রোজার কোনো ধার ধারেন না, তাহলে কইব হইব? যেন আলোচনা বুঝবেন, আবার সমালোচনা কইরেন না। ভাইয়ারা বন্ধুরা আমার, আল্লাহর নবী দেখেন কেমন নবী ছিলেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন খাতুনে জান্নাত ফাতেমার ঘরে গেছেন। রসুলের আপনার চরিত্র দেইকা, ব্যবহার দেইকা কাফের কুফারেরা মুসলমান হইছে, কিন্তু আমাদের মধ্যে এখন রসুলের আদর্শ নাই। আমরা এখন একজনে আরেকজনকে গালাগালি, মারামারি, হানাহানি, কাটাকাটি এইগুলা নিয়ে আমরা ব্যস্ত রয়েছি, দুনিয়াবি লোভ নিয়ে আমরা ব্যস্ত রয়েছি, কিন্তু রসুলের আদর্শের মধ্যে এমন নাই। আল্লাহ রসুল একদিন খাতুনে জান্নাত ফাতেমার ঘরে গেছেন। ফাতেমা রে, আমার নাতি হাসান হুসাইন কই? সুবহানাল্লাহ পড়েন না। হাসান হুসাইনকে চিনছেন আপনারা? জান্নাতের কোটি কোটি যুবকদের সর্দার, সুবহানাল্লাহ। নবী আমার একটা ডাক দিয়ে কয়, ফাতেমা রে, ওরে ফাতেমা, আমার নাতি হাসান হুসাইন কই রে? খাতুনে জান্নাত ফাতেমা কই, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, হাসান হুসাইন পেটের খিদা, পেটের খিদার যন্ত্রণায় হাসান হুসাইন ঘুমিয়ে গেছে গো নবী। 3 দিন হয়ে গেছে, ঘরে খাবার নাই, হাসান হুসাইন কান্দে। নবী আমার, ঘর থেকে বাহির হইয়া উহুদ পাহাড়ের দিকে নবী আমার ছুটছে। যাইয়া দেখে রে আল্লাহর নবী নজর করে দেখেন একটা লোক খেজুর গাছের নিচে উনি আপনার কুয়া থেকে পানি উঠাইয়া উঠাইয়া খেজুর গাছের মধ্যে পানি দেয়। কি দেয়? পানি দিতেছে। নবীজিরা করলেন, ভাই আমাকে কি আপনি একটু কাজ দিবেন? আপনি কি কাজ করবেন? কই তো পানি দিব আপনার খেজুর গাছ। ঠিক আছে, কাজ দেওয়া যাইব, প্রতিটা বালতির বিনিময়ে 5টা কইরা খেজুর দিমু। ঠিক আছে, অসুবিধা নাই, কাজে লাইগা যান। আল্লাহর নবী কাজ শুরু করে দিলেন। একটা না দুইটা না 5 বালতি নবীজি কুয়া থেকে পানি উঠাইয়া খেজুর গাছের গুড়ির মধ্যে দিলেন। দেওয়ার পরে নবীজি বসে গেলেন। ইহুদি আইসা কয়, আপনি কাজ করেন না কেন? কয় বালতি উঠাইছেন? নবী আমার একটা ডাক দিয়ে কয়, ভাই রে, 5 বালতি পানি আমি উঠাইছি, আর কি উঠাইবেন না? কয় উঠামু, পেটের মধ্যে খিদা লাগছে রে। আল্লাহর নবী এই আপনার কাপড় মুবারকটা যেই মাত্র তুইলা দেখাইছে, নবী আমার ডাক দিয়ে কয়, ভাই আজকে 3 দিন হয়ে গেছে রে, পেটে খাবার নাই রে, এই যে আমার পেটের মধ্যে পাথর আমি বাইদা রাখছি। আল্লাহু আকবার। নবীজির পেট মুবারকের মধ্যে পাথর বাঁধা। ওরে উম্মত, এমন কষ্ট তো আপনি আমি করি নাই, এমন কষ্ট তো আমরা দিনের জন্য করি নাই। নবী কত কষ্ট করে গিয়েছেন দিনের জন্য। আমরা রেডিমেড ইসলাম পাইছি, সেই জন্য আমরা ইসলামের কদর করতে জানি না। কথা বলেন ঠিক কিনা? রেডিমেড ইসলাম পাইছি কারণ ওই ইসলাম কায়েম করতে আমাদের এক ফোঁটা রক্ত দিতে হয় নাই, আমাদের বাপ দাদা এক ফোঁটা রক্ত দেয় নাই, এই জন্য আমরা ইসলামকে কদর করতে জানি না। আরে মুসলমানেরা, গভীর মনোযোগ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কয়, ভাই এই যে পেটের মধ্যে পাথর বাঁধা, আমাকে কিছু খাবার দাও না, আমি তো 5 বালতি পানি উঠাইলাম। ইহুদি 5টা খেজুর আইনা দিছে আল্লাহর নবীজির হাতে। সুবহানাল্লাহ কম। 5টা খেজুর আইনা দিছে আমার নবীজির হাতে। নবী আমার এই 5টা খেজুরকে 2 ভাগ কইরা নবী আমার 2.5টা খেজুর খাইছেন, আর 2.5টা খেজুর আর একজন সাহাবী নবীর সাথে ছিলেন, ছোট্ট সাহাবী, উনাকে আরো 2.5টা দিছেন। সুবহানাল্লাহ। তাহলে নবীর কাছে ইনসাফ আছে না নাই? জুড়ে কোন আছে না নাই? আমরা তো বেইনসাফি হয়ে গেছি সবাই। আমরা চাই যে কিভাবে আমি নিজে ফেটটা পড়তাম, কথা বলেন ঠিক কিনা? আর একজন পাইলে ফাঁক, না পাইলে না, কেন আমার দেখা বিষয় না। না, এটা রসুলের আদর্শ না ভাই। আরেকজনকে কষ্ট দেওয়া এটা রসুলের আদর্শ না।
কাফের কুফফারেরা রসুলকে আঘাত করেছে, তারপর আল্লাহর হাবিব তার প্রতিবাদ করেন নাই। আমার নবী বলছেন, ভাই আপনার হাতে কি ব্যথা পাইছেন? এটা ছিল আমার নবীর আদর্শ, সুবহানাল্লাহ। আর আমারে যদি একজন গালি দেয়, আমি চাই তারে কিভাবে মাটির মধ্যে গাইরা দিতাম, এটা হচ্ছে আমাদের আদর্শ। না, এগুলা থেকে বিরত থাকবেন। হানাহানি, মারামারি, দাঙ্গা হাঙ্গামা, এগুলা থেকে বিরত থাকবেন, কারণ এটা রসুলের আদর্শের মধ্যে না। আপনি আমি হয়তো ভাবতে পারি যে বহুদিন বাঁচবো আমি, এই দুনিয়াটাই মস্ত বড় না, একদিন অন্ধকার কবর দেশে চলে যেতে হবে। তখন সাক্ষী আপনার অঙ্গ প্রত্যঙ্গগুলো আপনার আমার বিপক্ষে সাক্ষী দিবে মুসলমান। আল্লাহ পাক হাসরের ময়দানে জবানটাকে বন্ধ করে দিবেন, তখন অঙ্গ প্রত্যঙ্গগুলো আপনার আমার বিরুদ্ধে সাক্ষী প্রদান করবে, তখন কি জবাব দেবেন বলেন? এই যে অসারের জিন্দেগি, শুধু সময়টা কাটাইলেন আর কিছুই না। আমার বারা বন্ধুরা, নবী আমার খেজুরগুলা খাইয়া আবার বালতি দিয়া কুয়া থেকে পানি উঠাইবেন। পানি উঠাইতে লাগলেন, বালতি দিয়ে উঠাইতে উঠাইতে 9 বালতি পানি নবী উঠাইছেন। 10 বালতি পানি যেই মাত্র উঠানি যাইবেন, সাথে সাথে রে আল্লাহর হাবিবের হাত মুবারক থেকে রশিটা শিরা ওই বালতিটা কুয়ার নিচে বইরা গেছে। পড়া মাত্র ইহুদি এসে কয়, আপনি কি করছেন এসব? উনি যে আল্লাহর নবী, ইহুদি কিন্তু চিনে না। আপনি কি করছেন মিয়া, আমার বালতিটারে ফেলে দিলেন। এইভাবে রাগান্বিত হইয়া আল্লাহর নবী দু জাহানের বাদশা নবীজির এই নুরানি চেহারা মুবারকের মধ্যে রে ওই ইহুদি একটা থাপ্পড় মাইরা দিছে। নাউজুবিল্লাহ বলতেন না? নবীজির চেহারা মুবারকের মধ্যে ইহুদি যখন থাপ্পড়টা মাইরা দিছে, আল্লাহর নবীজি এই শরীর মুবারকের মধ্যে, চেহারা মুবারকের মধ্যে হাতটারে দিয়া এইভাবে নবীজি দাঁড়ায় রইছেন। সাথে যে ছোট্ট সাহাবী ছিল, সাহাবীটা নবীর কাছে ডাক দিয়া কইয়া, রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মায়ার নবী গো, ও গো দয়ার নবীজি, আপনি কোনো প্রতিবাদ করেন নাই, আপনি কোনো প্রতিবাদ করেন নাই গো নবী। আপনি মক্কায় কষ্ট করেছেন, মক্কাবাসী আপনাকে আঘাত করেছে, আপনি মদিনায় এসেছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কি এখনো এই কষ্ট সইবেন? আরে মুসলমানেরা, নবী আমার ডাক দিয়ে কয়, সাহাবী কোনো কথা কইস না। মুসলমানেরা, ইমানদারেরা রে, আল্লাহর নবী কয়, ভাই আমার তো কোনো দোষ নাই, বালতি নিচে চলে গেছে, রশি ভালো না, আপনি আমার যেই মজুরিগুলো আমি আপনার কাছে পাই, মজুরিগুলা দিয়ে দেন, আমি চইলা যাই। হুদি কয়, আমার বালতিও ফেলাই দিছ, আবার তোমার মজুরিও দিতাম। বাহ! আমার নবী কয়, ভাই আমার তো কোনো দোষ নাই। হ্যাঁ ভাই, আমার হাসান হুসাইন উপবাস রে, 3 দিন হয়ে গেছে খাবার নাই রে, দেও না আমার মজুরিটা দিয়ে দাও। ইহুদি মজুরিগুলা দিয়ে দিছে। 5 নং 45টা খেজুরের মধ্যে 5টা নবী খাইছে, আরো 40টা খেজুর নবীজির হাতে দিছে। নবীজি খেজুরগুলা নিয়া রওনা হয়ে গেছেন। আপনার পিছনে পিছনে আপনার ওই ইহুদিটা নবীর আবার গাইলায়, আমার নবীরে গালি দিতেছে যে আবার মজুরি নেওয়ার জন্য পাগল, আমার বালতিটা ফালাইয়া দিছে কুয়ার নিচে, আমি এই বালতির দাবি ছাড়তাম না, আমি এই বালতির জন্য দাবি ছাড়তাম না। এই সাহাবীরা রাগ উঠে গেছে, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে আঘাত করেছে আপনি প্রতিবাদ করলেন না, একটা বালতি নিচে চইলা গেছে তাও আপনাকে তো গালাগালি করতেছে। ইয়া রাসূলুল্লাহ, আপনি তো আল্লাহর পয়গাম্বর, আপনি তাড়াতাড়ি কইরা ওই ইহুদির বালতিটা তাকে আপনি উঠাইয়া দিয়ে আসেন। সুবহানাল্লাহ পড়েন। নবী আমার ডাক দিয়ে কয়, সাহাবীরে তাহলে আয়, আমি নবীর সাথে আয়। নবী আমার ওই কুয়ার পারে দাঁড়াইয়া একটা ডাক দিয়া কয়, কুয়ার পানি রে, আমি নবীরে সৃষ্টি না করলে আমি আমার আল্লাহ তুই পানিও সৃষ্টি করছো না, এই আসমান জমিন আল্লাহ বানাইতো না। এরে কুয়ার পানি, আমি নবী তোকে অর্ডার করলাম আল্লাহর হুকুমে ওই নিচ থেকে পানি তুমি আমার কাছে চলে আসো। সাথে সাথে রে কুয়ার পানি নিচ থেকে উপরের দিকে আসতে লাগলো। বালতিটা নবীজির কদমের সামনে আসলো। আমার নবীজি বালতিটারে উঠাইয়া ইহুদি কাছের মধ্যে দাঁড়ানো আশ্চর্য হয়ে চায়া রইছে। নবীজি বালতিটারে দিয়া বললেন, নেন আপনার বালতি। হ্যাঁ মুসলমান, ওই ইহুদি সাথে সাথে আশ্চর্য হইয়া নবীর দিকে তাকায়া রইছে। ইহুদি দৌড়াইয়া দৌড়াইয়া, ও মুসলমানেরা, দৌড়াইয়া দৌড়াইয়া বাড়িতে যাইয়া এবার ডাক দিয়া কই, বিবি রে, এরে বিবি, আমি আজকে কি করলাম রে? আজকে একজন মানুষকে আমি আঘাত, উনি সাধারণ কেউ না গো, উনি হইলেন আখিরি পয়গাম্বর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হ্যাঁ মুসলমানেরা, বিবি ডাক দিয়ে কয়, স্বামী গো, তাড়াতাড়ি দৌড়াইয়া যাও, যাইয়া মাফ চাও, ওনার কাছে ক্ষমা চাই আসো। এবার ডাক দিয়ে কই, বিবি রে, আমার কাছে একটা তরবারি দে। তরবারিটা নিয়া এই হাতটারে রে মুসলমানেরা, ডান হাতটারে নিজে নিজে কাইটা আলাদা কইরা ফালাইয়া দিছে। আল্লাহু আকবার বলেন। কাটা হাতটারে হাতে লইয়া নবীজির দিকে, নবীর কাছে যাওয়া চাইতে শুরু করলো। যাইয়া নবীজির কাছে যাইয়া দেখা করলো, ইয়া রাসূলুল্লাহ, ওগো নবীজি, আমার নবী কই ভাই, আপনি আবার আসছেন আমার কাছে। সুবহানাল্লাহ পড়েন না। আপনি আবার আসছেন আমার কাছে। কয়ে হে নবী গো, আমি আপনাকে চিনতে পারি নাই, চিনতে পারি নাই, আমি আপনাকে আঘাত করলাম, আপনি প্রতিবাদ করলেন না, আমার বালতি কুয়ার নিচ থেকে আপনি উঠাইয়া দিলেন। নবীজি গো, আমার বিশ্বাস হয়ে গেছে আপনি আল্লাহর প্রেরিত পয়গাম্বর। নবীজি, আল্লাহ কি আমার এই গুনাহ মাফ করবেনি? আল্লাহ কি আমার এই অপরাধ ক্ষমা করবেনি? আমার নবী কয়, ভাই, আপনি যদি ইসলাম ধর্ম গ্রহণ করেন, আপনি যদি কালেমা গ্রহণ করেন, আল্লাহ তোমাদের সাথে ওয়াদা করেছেন, আল্লাহ বলে দিয়েছেন, যারা ইসলাম ধর্ম গ্রহণ করবে, যারা কালেমা পড়বে, যারা তাওহীদ বিশ্বাস করবে, তাওহীদ বিশ্বাস করতে দেরি হবে রে, ইসলাম ধর্মের মধ্যে অংশগ্রহণ করা তার দেরি হতে পারে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন অতীতের সমস্ত গুনাহগুলা তার ক্ষমা করতে দেরি করবে না। আমারও বুঝ মনার বুঝ মানে না, নবীও বুঝ মনার বুঝ মানে না, যেতে চাই সে মদিনা, মনের আশা পুরা বাহানা, বলো মনের আশা পুরা বাহানা। আমার ভাইরা বন্ধুরা, শেষ করে দিচ্ছি, সময় সংক্ষেপ, গভীর রজনী। এবার ইহুদি ডাক দিয়ে কইয়া, রাসূলুল্লাহ নবী গো, তাহলে আমি এই মুহূর্তে কালেমা পড়ে মুসলমান হয়ে গেলাম, আপনি আমার কালেমা পড়ায় দেন। ইয়া রাসূলুল্লাহ, যে হাত দিয়ে আপনাকে আঘাত করেছি ওই হাতটার আমি কেটে দিয়েছি, ইয়া রাসূলুল্লাহ আমার হাতটারে আপনি জোড়া লাগাইয়া দেন। সুবহানাল্লাহ। আমার নবী ডাক দিয়ে কয়, ভাই আপনি হাত কেন কাটলেন? ডাক দিয়ে কয়, নবী গো, যেই শরীরে কোনোদিন মশা বসে নাই, যেই শরীরে কোনোদিন মাছি বসে নাই, আমি চিনতে পারি নাই নবী গো, বেয়াদবি মাফ করবেন, সেই জন্য আমি নিজে নিজে আমার হাতটারে আমি ফালাইয়া দিছি। আমার নবী বললেন, ভাই কাটা হাতটারে আপনার হাতের সাথে লাগাইয়া দেন। আমার আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে কয়, আল্লাহ, ও আমার আল্লাহ, আমি তো হাত লাগানোর জোড়া লাগানোর মালিক আমি না। ও মালিক, যেই মেডিসিন আবু বকরকে যেই সাপ দংশন করার কারণে বিষ শরীরের মধ্যে প্রবাহিত হইল, আমি নবীজি যেই মেডিসিন দেওয়ার কারণে সাথে সাথে সিদ্দিকে আকবরের সাপের বিষ পানি হইয়া গেছে। ও মালিক, সেই মেডিসিন শুধু আমি লাগাইয়া দেব, আর জোড়া লাগানির মালিক তুমি আল্লাহ।
এই বলে যখন ইহুদি আপনার হাতটা লাগাইল, সে তো তখন মুসলমান হয়ে গেছে। হাতটা লাগানোর পরে নবী যখন কষ্টিপের মতো থুতু মুবারক লাগাইয়া যখন দিয়ে দিল, সাথে সাথে রে আমার আল্লাহ ওই কাটা হাতটারে জোড়া লাগাইয়া দিছে। হ্যাঁ মুসলমান ইমানদার, এই জন্য বলবো, তাহলে আমার নবীর শান মান আছে না নাই? জুড়ে বলেন আছে না নাই? আমরাও যদি আল্লাহ পাইতে চাই আর আল্লাহর জান্নাত পেতে চাই, আমাদেরকেও রসুলের আদর্শ হুব্বে রাসূল আমাদের থাকা দরকার, হুব্বে রাসূল আমাদের থাকা দরকার। কারণ নবীও তো আমাদেরকে বলে দিয়েছেন, আলা লা ঈমানা লিমান লা মুহাব্বাতা লাহু, যাদের ভিতরে আমি নবীর মহব্বত নাই তার ঈমান নাই, যার ভিতরে নবীর মহব্বত নাই তার ঈমান নাই। এই জন্য বলবো নবী হলো আমাদের ঈমান। কথা বলেন ঠিক কিনা? আপনাদের আশেপাশে হিন্দু আছে না নাই? জুড়ে বলেন আছে না নাই? আপনি কি তারে মুসলমান বলতে পারবেন? যদি সারা রাত আজকে আলোচনা শুনে কোনো লাভ হইব? রোজা রাখে লাভ হইব? কেন লাভ হইত না দু? কারণ সে ইমানদার না। কি না? ইমানদার না। এই জন্য কবি বলেন, আল্লাহ মানা নবী মানা নয়, নবী মানলেই আল্লাহ মানা হয়। সুবহানাল্লাহ। নবীরে পুরাপুরিভাবেই মানার নামই হলো ইমান। কথা বলেন ঠিক কিনা? জোরে বলেন ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, আমি আর দীর্ঘায়িত করছি না, রাত্র গভীর, প্রায় একটা হয়ে যাইতেছে। তো শেষবারের মতো একটা কথা বলবো, রাসূলের তরিকায় আল্লাহ যেন আমাদেরকে নেক আমল করার তৌফিক দেয়, বলুন আমিন। আর একটু জবান খুলে বলুন আমিন। ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত যেন আল্লাহ পাক সবসময় আমাদেরকে রাখেন, সবরকারী বান্দা যেন আমরা সবসময় হতে পারি, আল্লাহ যেন সেই তৌফিক দেয়, বলুন আমিন। আমরা তো এখন বেশ সবুর বান্দা হয়ে গেছি, আমরা কোনো কিছুতে আমরা ধৈর্য ধারণ করতে পারি না। তারপরে আমরা শুধু বলি যে আল্লাহর ইবাদত কইরা আমরা বেহেশত যাইমু। হ্যাঁ, আল্লাহর ইবাদত করতে হবো, কিন্তু নবীরে রাইখা, নবী সাইরা না, নবীর তরিকায় রসুলের ভালোবাসায় ইবাদত করতে হইব। কারণ আপনি যদি সারা রাত আলোচনা করেন, সারা রাত যদি আপনি আল্লাহর ইবাদত করেন, ওই ইবাদতের মধ্যে যদি রসুলের দুরুদ না থাকে, রসুলের প্রেম না থাকে, ওই ইবাদতটা খুদার কসম আল্লাহ পর্যন্ত পৌঁছায় না। মধ্যখানে জুইলা থাকে, জুইলা থাকে, যতক্ষণ না পর্যন্ত নবী কামলেওয়ালার দুরুদ না লাগবে আল্লাহ পর্যন্ত যায় পৌঁছায় না। সুবহানাল্লাহ বলেন। এই জন্য বলবো রসুলের প্রেম অন্তরের মধ্যে রাখতে হবে। হুব্বে রাসূল হলো ইমানের মূল। আল্লাহ যেন সবাইকে সঠিক বুঝদান করেন, বলুন আমিন। আর একটু জবান খুলে বলুন আমিন।